আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, আমি আজকে আমার রক্তাক্ত 36 জুলাই 2024-এর <clears throat> শহীদ নাফিজের একটু কোটেশন আপনাদের পড়ে শোনাবো, আপনারা একটু শুনবেন মনোযোগ সহকারে। কত মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছে এবং তাকে চিকিৎসা পর্যন্ত নিতে দেওয়া হয় নাই। তো নাফিজের বাবা সকালবেলা গোলাম নাফিজের সাথে বাবার কথা হয়েছিল। নাফিজ বাবাকে বলেছিল যে, বাবা আমি ছাত্র আন্দোলনে যাব, আবু সাইদ যদি বুক পেতে দেশের জন্য শহীদ হয় তাহলে আমি কেন পারবো না? তখন নাফিজের বাবা বলে, নাফিজ তুই একা যাবি কেন, তোর সাথে আমিও যাব। কিন্তু বাবা বনানী একটা কাজে যায়, এর মধ্যে ছেলে নাফিজ কোটা সংস্কার আন্দোলনের যোগ দেয়। ফার্মগেট কারওয়ানবাজার এলাকায় নাফিজ মহাখালী আগে পুলিশের রাবার বুলেট খেয়েছিল, এরপর সে আবার আন্দোলনে যায়। নাফিজ তার বাবার কাছে 30 টাকা নিয়ে তার মাথার পতাকা কিনেছিল। নাফিজ ফার্মগেট দিয়ে কারওয়ানবাজার হয়ে শাহবাগের দিকে যেতে চেয়েছিল। নাফিজের বাবার সাথে শেষ কথা বেলা 2টার সময় এনটিভি ভবনের সামনে কারওয়ানবাজার এলাকায়। এরপর নাফিজের বাবা বেলা 3টায় তার ছেলের কাছে ফোন দেয়, কিন্তু ফোন আর বাজে না। বাবা তখন বনানী থেকে পাঠাও একটা বাইক নিয়ে ফার্মগেটের দিকে আসতে থাকে, কিন্তু ফার্মগেট বিজয় সরণি পর্যন্ত এসে আর যেতে পারে না। ছেলের খোঁজে বাবা ফার্মগেট হয়ে যায় পায়ে হেঁটে কারওয়ানবাজারে। ফার্মগেট বাংলা মোটরে খুঁজে ছেলেকে পায় না। এমন খুঁজতে খুঁজতে পুলিশের সামনে চলে যায় নাফিজের বাবা, কিন্তু পুলিশ আর ছাত্রলীগের ছেলেরা নাফিজের বাবাকে হুমকি দেয় যে সামনে আসলে গুলি চালাবো। নাফিজের বাবা সাহস পায় না, কিন্তু ছেলেকে না নিয়ে বাসায় সে যাবে না। এদিকে নাফিজের মা কাছে ফোন দেয়, নাফিজের বাবা বাসাতেও যায়নি। নাফিজের বাবা নাফিজের মার কাছে ফোন দেয়, নাফিজ বাসাতেও যায় নাই। বাসা থেকে নাফিজের মা বলে যে ভালো করে খোঁজ করে নাফিজের বাবা বিভিন্ন হাসপাতালে খোঁজ করে কোথাও পাওয়া গেল না। এমন সময় এমন খোঁজ করতে করতে রাত 8টা বেজে যায়। এভাবে বিভিন্ন হাসপাতালে খোঁজে, পঙ্গু হাসপাতাল, ঢাকা মেডিকেল, সব জায়গায় খোঁজাখুঁজির পর মানব জমিন পত্রিকায় প্রকাশ হলে নাফিজের ছবি পরিষ্কার দেখা যায়। সকালে যে জামা কাপড় পরা ছিল এবং মাথায় বাংলাদেশ পতাকা বাঁধা ছিল, সেই নাফিজের বাবা শিওর হয় এটাই আমার নাফিজের ছবি। এরপর নাফিজের বাবা সোহরাওয়ার্দী হসপিটালে যায়, মানব জমিন সাংবাদিক জীবন আহমেদের মাধ্যমে জেনে যায়। জীবন আহমেদ বলে নাফিজকে গুলি করার পর সে আধা ঘন্টা সময় জীবিত ছিল, কিন্তু আওয়ামী লীগের ছাত্রলীগ ও পুলিশ মিলে নাফিজকে হাসপাতালে নিতে দেয়নি। <clears throat> কাছেই ছিল আলরাজি হাসপাতাল, নেওয়ার চেষ্টা করলে তাকে নিতে দেওয়া হয়নি। এক রিক্সা চালক তাকে নিয়ে যায় নাফিজকে এবং পুলিশ বলেছে তাকে আরও 2 রাউন্ড গুলি করে মেরে ফেল, তাকে হাসপাতাল পর্যন্ত যেতে দেয়নি। এমন নির্মম আর কি হতে পারে? নাফিজ বড় হয়ে সেনা অফিসার হতে চেয়েছিল। শহীদ গোলাম নাফিজ বনানী স্কুল অ্যান্ড কলেজে এসএসসি 2024 ব্যাচের ছাত্র ছিল। সে আন্দোলনে গিয়ে 4ই আগস্ট নিহত হয়। সবচেয়ে বেশি কষ্ট লাগে তাকে হাসপাতালে নিতে দেওয়া হয়নি। দর্শক, এরকম নির্দয় নির্মম ঘটনা আমার এই রক্তাক্ত 36 জুলাইতে কে কোথায় কোন দিন মারা গেছে, কিভাবে মারা গেছে, কয়টায় মারা গেছে, সব কিছু লিপিবদ্ধ আছে আমার এই রক্তাক্ত 36 জুলাই। এবারে অমর একুশে বইমেলায় সাজি প্রকাশনীতে প্রকাশিত হয়েছে। শুধু 64-65 নাম্বার স্টল। যারা যারা এই ডকুমেন্টারি রক্তাক্ত 36 জুলাই কিনতে চান তারা সংগ্রহ করতে পারেন। আমার এই জুলাই বিপ্লব বইতে এত সুন্দরভাবে 1 থেকে 36 দিনের ঘটনাবলী তুলে ধরেছি, যা যারা পড়বে তারা আসলে বুঝতে পারবে যে ফ্যাসিস্ট হাসিনা বা তার দোসররা কীভাবে তার বাহিনী দিয়ে নির্মমভাবে জনসাধারণ ছাত্র জনতাকে খুন করেছে, গুম করেছে। সেই সব গুম খুনের ঘটনা তুলে ধরেছি। এবং দেখবেন যারা যারা আমার এই বইটা দেখেন, যারা যারা ওই সময় ছিল তারা তাদের সব পৃষ্ঠা ছবি টবি দিয়ে আমি সুন্দর করে স্টেপ বাই স্টেপ সাজিয়ে রেখেছি। হ্যাঁ, এই যে ওয়াসিম, শহীদ ওয়াসিম 16ই জুলাই চট্টগ্রামে ছাত্রলীগ দ্বারা নিহত হয়েছিল। কে কোথায় নির্মুগ্ধ, প্রত্যেকটা পেজে প্রত্যেকটা জায়গায় আমি সেই বিষয়গুলি আমি তুলে ধরার চেষ্টা করেছি এবং তুলে ধরেছি। এবং কারা পক্ষে ছিল, ছাত্র জনতার পক্ষে অভিনয় শিল্পী কারা ছিল, বা হচ্ছে গিয়ে আলো আসবে গ্রুপের সেই অরুণা বিশ্বাস, শামীমা তুষ্টি, রোকেয়া প্রাচী, তারপরে এই যে রওনক হাসান, যারা যারা হচ্ছে গিয়ে আলো আসবে গ্রুপে ছিল, তারপর সোহানা সাবা, শাওন মেহের আফরোজ শাওন, এই সবাই ছিল। আর এই দেখেন আমি নিজে রাজপথে যুদ্ধে ছিলাম, তারও কিছু চিত্র তুলে ধরা আছে। তো সব মিলে আমি আমার বইটাকে আমি একটা ডকুমেন্টারি হিসেবে রেখেছি, ইতিহাস হয়ে থাকবে যাতে। সব চিত্রগুলো আমি এর ভিতরে তুলে ধরেছি এবং ডকুমেন্টারি হিসেবে তুলে ধরেছি এবং বাংলাদেশ এই যে সেনাবাহিনীর ওই সময় ভূমিকাটা তুলে ধরেছি, মানে জুলাই বিপ্লবে কারা পক্ষে ছিল, কারা বিপক্ষে ছিল, সব কিছু তুলে ধরেছি। এবং বাংলাদেশের বাইরে থেকে যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইরা রেমিটেন্স শাটডাউন করে ছাত্র জনতার পক্ষে ছিল এবং সাংবাদিক পিনাকি ভট্টাচার্য দাদা, ইলিয়াস, তারপর মাহমুদুর রহমান স্যার, এরপরে কনক সারোয়ার ভাই, যারা যারা সাংবাদিক ছাত্র জনতা এবং ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে ছিল তাদের সবাইকে আমি তুলে ধরেছি। দর্শক, আপনারা যারা আমার বইটা নিতে চান তাহলে চলে আসবেন শাহজি প্রকাশনী, এবারের অমর একুশে বইমেলায় পাওয়া যাচ্ছে 64-65 নম্বর স্টলে। পুরো জুলাই বিপ্লবের ইতিহাস তুলে ধরা আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।